আমরা সন্ধ্যায় বাজারে এক জায়গায় বসতাম, কেউ আওয়ামীলীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ ওয়ার্কার্স পার্টি করে, কেউ সিপিবি করে, কেউ জাতীয় পার্টি করে, কিন্তু আমরা এক জায়গায় বসে গল্প করেছি। এই যে রাজনীতির সম্প্রীতি, এটা রাজবাড়িতে ছিল, সেই সম্প্রীতি ধ্বংস করেছে কে? আওয়ামীলীগ। সেই সম্প্রীতি ধ্বংস করেছে আওয়ামীলীগ। সেই সম্প্রীতি রাজবাড়ী শহর থেকে শুরু করে রাজবাড়ী জেলার প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে, গ্রাম পর্যায় পর্যন্ত সেই সম্প্রীতি নষ্ট করেছে আওয়ামীলীগ। একটা ওয়ার্ডে আওয়ামীলীগ বিএনপির সম্পর্ক দা কুড়ালের মতো তৈরি করেছে। একটা মসজিদ কমিটি নিয়ে তারা মুসল্লিদেরকে হেনস্থা করেছে। আজকে স্কুল কমিটি নিয়ে তারা হেনস্থা করেছে। তারা গ্রামে গ্রামে, ঘরে ঘরে শত্রুতা পয়দা করেছে। তারা সমস্ত জায়গা দখল করেছে। রাজনীতিতে যে সৌন্দর্য, একসঙ্গে এক সমাজে, এক গ্রামে, এক পাড়া, এক মহল্লায় বসবাস করার যে পরিবেশ, সেই পরিবেশটা আওয়ামীলীগ রাখে নাই। কিন্তু 5ই আগস্টের পরে আমি কালকে আওয়ামীলীগের এক নেতাকে বলেছি, 5ই আগস্টের পরে আমি ডিসি এসপির সঙ্গে বসেছি, আমি বলেছি আমার নেতাদের সঙ্গে করে নিয়ে আমি বলেছি আওয়ামীলীগের শেখ হাসিনা অন্যায় করেছে, শেখ হাসিনা মানুষ খুন করেছে, হাজার হাজার মানুষ খুন করেছে। শেখ হাসিনা আয়না ঘরে আমার নেতাদেরকে বন্দী রেখেছে। শেখ হাসিনা আমার নেত্রীকে জেলে দিয়েছে, আমার নেতা তারেক রহমানকে জেলে দিয়েছে, আমার নেতাদেরকে জেলে দিয়েছে, অন্যায় করেছে, গুলি করেছে, মানুষ মেরেছে। বিচার শেখ হাসিনার হতে হবে। আমি ডিসিএসপি কে বলেছি, আমরা শেখ হাসিনার বিচার চাই, শেখ হাসিনার সঙ্গে যারা হত্যাকাণ্ডে জড়িত তাদের বিচার চাই। কিন্তু আওয়ামীলীগের সাধারণ নেতা, কর্মী, সমর্থক, তাদের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই। আমরা বলেছি, আসেন এটাকে আমরা রিপেয়ার করি, আমরা ঠিক করি। সমাজটা নষ্ট হয়েছে, এই সমাজে অনেক ক্ষতি হয়েছে। এক জায়গায় কেউ বসে না, একজনের বাড়ি কেউ বিয়ে খেতে যায় না, আওয়ামীলীগের বাড়িতে বিএনপির লোকজন যায় না, বিএনপির লোকজন আওয়ামীলীগের বাড়িতে যায় না। সমাজের ক্ষতি হয়েছে, সমাজে লুণ্ঠন করেছে ওরা, ব্যবসা বাণিজ্য সবকিছু আওয়ামী লীগীকরণ করেছে, সমাজের ক্ষতি হয়েছে।